অবৈধভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও অভিযান জেলা পুলিশের। গ্রেপ্তার চার বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভারতীয় দালাল চক্রের মধ্যে দিয়ে ওই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতে প্রবেশ করে। এরপর তারা ভারতের পশ্চিম দিকে যাওয়ার পরিকল্পনা করলে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার ধানতলা থানার একটি বিশেষ টিম ওই চার বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। জানা যায়, অর্থের বিনিময়ে বাংলাদেশিদের সহযোগিতা করত ওই দালাল। ধৃত দালালের নাম রুবেল মণ্ডল। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মধ্যে ধৃতরা হলেন দুলাল শিকদার, তাপস সরকার, জয় দাস এবং মুন্নি হাওলাদার। ধৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট মামলা রুজু করে রবিবার তাদের তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় বিশেষ আদালতে। জানা গেছে, এই একইভাবে অভিযান চালিয়ে প্রায় 300-র বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে জেলা পুলিশের কাছে। আর যত দিন যাচ্ছে তত এই সংখ্যাটাও বাড়ছে। বারবার বিএসএফ এর নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন, কিন্তু কমছে না অনুপ্রবেশের সংখ্যা।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।